কখনো বাড়ির সামনে পুড়িয়ে খুনের চেষ্টা, কখনো রাস্তায় ফেলে উইকেট লাঠি দিয়ে মার, কখনো আবার পুলিশ পেটানো। বারবার এভাবেই দাদাগিরি। দক্ষিণ dumdum এর তৃণমূল councillor মৃন্ময় দাসের ঘনিষ্ঠদের বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ। প্রকাশ্যে নতুন ফুটেজ।
গায়ে পেট্রোল ঢেলে আগুন, পুড়িয়ে খুনের চেষ্টার অভিযোগ। দক্ষিণ dumdum এর বেদিয়াপাড়ায় বুধবার রাতে ঘটে চাঞ্চল্যকর ঘটনা। এই ঘটনায় নাম জড়ায় স্থানীয় তৃণমূল councillor মৃন্ময় দাসের ঘনিষ্ঠদের। এর আগেও এই councillor ঘনিষ্ঠদের বিরুদ্ধে মারধরের অভিযোগ, দাদাগিরি নয়। kolkata র বেলগাছিয়াতেও এই একই অভিযোগ। এই ফুটেজ সেই বেলগাছিয়ার 6 মের ঘটনা। এক যুবককে রাস্তায় ফেলে কিল, চড়, ঘুষি, লাঠি, উইকেট দিয়ে বেধড়ক মার, গালাগালি মেরে যুবকের মাথা ফাটিয়ে দেওয়া হয়। অভিযোগ, ঝামেলা থামাতে গেলে মারধর করা হয় চিতপুর থানার সাব ইন্সপেক্টর সৌরভ রায়কেও। এই ঘটনা এবছরের গত 6 মের। ঘটনাস্থল টালা থানার কাছের মনীন্দ্র রোড। পুরনো বিবাদ নিয়ে নতুন করে বচসা, তার জেরেই এক যুবককে বেধড়ক মারধর করা হয়। এক্ষেত্রেও নাম জড়ায় দক্ষিণ dumdum এর তৃণমূল councillor মৃন্ময় দাসের ঘনিষ্ঠদের। এই যুবকের নাম ডালিম, councillor ঘনিষ্ঠ বলে পরিচিত, বেদিয়াপাড়ার রিক্সা ইউনিয়নের নেতা। এই ডালিমও সেদিন মারধর করে। মারধরের ঘটনায় 18 জনকে গ্রেপ্তার করা হলেও ডালিমকে গ্রেপ্তার করেনি পুলিশ। দক্ষিণ dumdum এর 11 নম্বর ওয়ার্ডের তৃণমূল councillor মৃন্ময় দাস, তার ঘনিষ্ঠদের বিরুদ্ধে বারবার গুন্ডামির অভিযোগ। মে মাসের পর অক্টোবর, এবার আর মারধর নয়, একেবারে পুড়িয়ে খুনের চেষ্টার অভিযোগ। গ্রেপ্তার করা হয়েছে councillor ঘনিষ্ঠ বলে পরিচিত সুশান্ত দাসকে। যদিও তৃণমূল councillor এসব অভিযোগ মানতে নারাজ। News 18 Bangla.